উঠে পড়ে লেগেছে। আবার দুদিন পর যেভাবে নলেজ সিটি করবে বলছে, যদি সেইভাবে হয় এরা তো মনে হয় গলায় দড়ি দিয়ে মরে যাবে। আমি চ্যালেঞ্জ করছি, ওরা বিষ খেয়ে ফেলবে, ওরা বিষ খেয়ে ফেলবে। যা ফুরফুরাকে এত ডাউন করতে না, ফুরফুরায় যেউনি খালি আগরবাতি মোমবাতি। এতগুলো মানুষ আছেন, খোদার কসম দিয়ে বলেন, দাদা পীরের মাজারে একটা আগরবাতির কাঠি দেখতে পেয়েছেন? বেঈমান মিথ্যুক দাজ্জাল, দাজ্জাল মিথ্যুক, খালি ফুরফুরাই আগরবাতির ধোঁয়া, আগরবাতির একটা কাঠি দেখেছেন আপনারা? ফুরফুরাই দাদা পীরের মাজারে মোমবাতির একটা ফুটা পেয়েছেন? মোমের ফুটা। বড় বড় দিয়ালে আমরা লিখে দিয়েছি, মেয়ে ছেলে আনবেন না, মেয়ে ছেলে আনবেন না। কানা কুয়ায় পড়ে পড়ে ফুরফুরাই হুজুরদের মেলা তিন দিন মেলা, উরুস উরুস, যেখানে কয়েক লক্ষ কোরআন শরীফ খতম হয়। কোড়লায় একজন হাজী সাহেব আছে, নূর ইসলাম সাহেব, কোড়লায়, সে একা একশো খতম কোরআন শরীফ দেয়, একশো খতম। হ্যাঁ, প্রত্যেক দিন মাগরিব পর ফজরের নামাজ পড় ফুরফুরা দরবার শরীফ, লক্ষ লক্ষ মানুষ বিনা মাইকে জেকেরের মাহফিল পরিচালনা হয়, উরুস। হ্যাঁ, কথা বুঝেছেন? আর চলবে না। বাংলার মানুষ কানা নয়, এরা পড়তে শিখেছে, এরা পড়তে শিখেছে। কি জাহেলকে নিয়ে পড়েছি রে বাবা। আল্লাহর কাছে হাত তুললে এদের গা জ্বলে, এরা মোনাজাত করে না। এরা আমেরিকার ডলার মোটা মোটা বান্ডিল আসে এদের কাছে। কথা বুঝেছেন? সৌদির মোটা মোটা ডলার ভিতরে ভিতরে আসে এদের কাছে, কিন্তু আল্লাহর কাছে হাত পাতলে এদের যেন গোটা শরীরটা লঙ্কা বাটার মতো জ্বলে। এটা না জায়েজ। কত বড় নির্বোধ। আল্লাহর কাছে চাইলে এদের হিংসা হয়। খবরদার, এরা হচ্ছে আল্লাহর রসুলের দুশ্মন, এরা হলো নবী পাকের দুশ্মন। এদের কাছ থেকে খুব দূরে থাকবে। এরা হচ্ছে ওয়াহাবি, এরা হচ্ছে লামুজহাবি, এরা হচ্ছে সালাফি। নাম দিয়েছে আখেরি জোহর নাজায়েজ, কবর জিয়ারাত নাজায়েজ, আজানের পরে মোনাজাত নাজায়েজ, দোয়া খায়ের ইসালে সব নাজায়েজ, সব নিজেদের মন গড়া করেছে। রসুল পাক হায়াতুন নবী নয়, নবী মারা গেছে, বলুন নাউজুবিল্লাহ। এদের এই সব বদ আকীদা।
এদের আকীদাগুলো হলো বদ আকীদা। এদেরকে কথা বললে বিশ্বাস করবেন না, ইহুদিরা এদেরকে মাটির তলায় মাদ্রাসা করে এদেরকে এইভাবে তৈরি করে ছেড়ে দিয়েছে, কোটি কোটি ডলার খরচা করে এদেরকে ছেড়ে দিয়েছে। খবরদার, বাংলাদেশে মোবাইল খোলেন, এই এতগুলো মোবাইল আছে খোলেন, বাংলাদেশে যত মৌলানা সাহেবরা এই নিয়ে পেরেশান, এ ওকে খিস্তি, ও একে খিস্তি, ও একে খিস্তি, ও একে খিস্তি, গোটা বাংলাদেশে চলছে। কথা বুঝেছেন? সব তৈরি করেছে ওই আজহারি ফাজারি হ্যান ত্যান এটা সেটা সব তৈরি করা যন্ত্র। আল্লাহর মেহেরবানি বাংলাদেশে একটা আল্লাহ দিয়েছে, একটা। জনাব হযরত মাওলানা মুহাম্মদ ইনায়েতুল্লাহ আব্বাসী সাহেব ধুলিসাৎ করে দিচ্ছে ওয়াহাবিদের, হেনে বেরিয়ে দিচ্ছে। কথা বুঝেছেন? আমাদের ভারতকেও দায়িত্ব দিয়েছে কয়েকজনের হাতে, আমাদের ভারত একও দায়িত্ব দিয়েছে কজনের হাতে। কথা বুঝেছেন? একটা দেশ থেকে দূর হয়ে গেছে। লম্বা ঢেঁড়স নাম দিয়েছিলাম, সে নাকি আবার নিজেকে ডাক্তার বলে। লম্বা ঢেঁড়স, কথা বুঝেছেন? নিজেকে ডাক্তার বলে। কথা বুঝেছেন? এদের নাম বলতে গেলে চিন্তা করতে হয়, এরা কত বড় হিংসু, বিশেষ করে নবীর ওপরে এদের হিংসা বেশি। এরা আবার নিজেদেরকে বলে আমরা সালাফি। কি বলে? শালা কি নামটা কি? শালাফি, শালা ফি। কথা বুঝেছেন? খবরদার, আমার দাদা পীর কেবলা সিলসিলার মানুষ একটাও না, খুব চক্রান্ত চালাচ্ছে। রসুলের ইজ্জত সম্মান এদের কাছে কোথায় চলে গেছে? হ্যাঁ ভাইজা আমার, দোস্ত আমার, ও আমার দিন দরদিরা, ও আমার আল্লাহ ওয়ালা গণেরা, ও ভাইজানেরা, ও আমার সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, আজ থেকে পনেরোশো বছর আগে, ষোলোশো বছর আগে আল্লাহর নবী বলে গেলেন, আখেরি জামানা এমন কিছু কিছু মোল্লা মলি সাহেব বের হবে, এমন কিছু কিছু আলেম বের হবে, তারা এমন এমন কথা বলবে যা তুমি শোনো না, তোমার বাপ দাদা পর্যন্ত শোনে না। এমন এমন কথাবার্তা বলে মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। খবরদার খবরদার, তোমরা তাদের কাছে যেও না, তাদের কাছে বসো না, তোমরা তাদের কাছে যেও না, তাদের কাছে বসো না, খবরদার তাদেরকে তোমাদের কাছে এনো না। যে এমন এমন এরা কথা বলবে। আমার নূরপুর এলাকার মানুষ, সন্তোষপুর এলাকার মানুষ, আপনারা চোখে দেখতে পাবেন বাপ, খুব সাবধান। আজকে আমরা আজকে এসেছি বিশ্ব নবী দিবসের পালনে এসেছি। হ্যাঁ, যে এই নবী দিবস করাটাকে ওরা বেদাত, নাজায়েজ, হারাম। আল্লাহর রসুলের শানে দোয়া হবে, ইসালে সওয়াব হবে, মুরব্বীদের জন্য মাগফিরাতের দোয়া হবে, নাজায়েজ তামাম পৃথিবীতে হচ্ছে। তোমার ফতোয়াবাজি, ধোঁকাবাজি কে শুনবে? কথা বুঝেছে? এলেম নেই, কালাম নেই, পড়াশোনা নেই, কিচ্ছু জানে না। বাংলা চটি, বাংলা ধারাপাতের মতো চটি চটি বই পড়ে বড় বড় ফতোয়াবাজি করে এরা। কথা বুঝেছে? নাউজুবিল্লাহ মিন জালিক। যতই বলুক না কেন, আল্লাহ আল্লাহ রসুলের মোহাব্বতের মানুষ তামাম পৃথিবীতে যতদিন থাকবে আল্লাহ পাক এই দুনিয়াটাকে ধ্বংস করবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। জি হ্যাঁ, কথা বুঝেছেন? ভাইজান আমার, দোস্ত আমার, ও ভাইজানেরা, ও আমার সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, বাবাজিরা, হিংসা করলে হবে না, হিংসা করো না, চেষ্টা করো, তোমারও একদিন হবে। হিংসা করো না, চেষ্টা করো, তোমারও একদিন হবে। খাজা বাবার হিংসা করো না, বড় পীর সাহেবের হিংসা করো না, দাদা পীরের হিংসা করো না, আল্লাহর ওলিদের হিংসা করো না, সাহাবাদের হিংসা করো না, তাবেঈনদের হিংসা করো না, নবীদের হিংসা করো না, না না, আল্লাহর ওলিদের হিংসা করো না, চেষ্টা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ওই নিয়ামতের একদিন হকদার করে দেবে।
আল্লাহ পাকের শুকর। যারাই হিংসা করেছে কোথায় গেল তারা? নমরুদ, ফেরাউন, কারুন, শাদ্দাদ, হ্যাঁ, যে অত সহজ। ভাই আমার, দোস্ত আমার, ও ভাইজানেরা।